আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সবাইকে রমজানের শুভেচ্ছা। আসলে আমার এই শখের চ্যানেলটিতে এখন আর আমি নিয়মিত ভিডিও ছাড়তে পারি না, তাও চেষ্টা করতেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই বেশি বেশি আমল করবেন এবং দিনের পথে স্থির থাকবেন ইনশাল্লাহ। দোয়া করবেন আল্লাহ যেন আপনার এবং আমাদের ভালো কাজগুলো কবুল করেন। জীবনটা যদি হয় রামাদান, মৃত্যুটা হবে ঈদের চাঁদ। আজকের সকালটা কত শান্তিময়, সত্যি রমজান মাস কত সুন্দর। শীতকাল শেষ হয়ে গেছে, এখন ফাল্গুন মাস, আর ফাল্গুন মাসে বাহারি ফুলের সমারোহ থাকবেই। আর এটা গ্রাম, গ্রামে হরেক রকম ফলের গাছে অনেক পদের ফুল ফুটেছে, তার মিষ্টি ঘ্রাণে চারিপাশ মৌ মৌ করতেছে। সত্যি সে এক অপরূপ দৃশ্য। গ্রাম এজন্যই মানুষ এত ভালোবাসে। আজকের সকালটা কত সুন্দর। আসলে রমজান মাস মুসলমানদের সকলেরই অনেক প্রিয়। এখন রমজান মাস, আর রমজান মাসে হরেক ধরনের ইফতারির আয়োজন। তো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা সবাইকে দিয়ে তারপরে পাড়া প্রতিবেশীদেরকে খাইয়ে নিজেরাও খেয়ে তৃপ্তি সহকারে আলহামদুলিল্লাহ বলতে পারি। খুব বড় পরিসরে নয়, আসলে স্বাস্থ্যসম্মতভাবে খুব ছোট পরিসরে বাড়ির চাহিদা যেন মিটে এরকম করে কিছু ইফতারি আসলে বাসায় আমি নিয়মিতই তৈরি করি। তো বাজারের দেখা যায় যে ইফতারিগুলো অনেক চকচকে হয়, কিন্তু আমি চেষ্টা করি বাড়ির ইফতারিগুলো যেন খেতে ভালো হয় এবং স্বাস্থ্যসম্মত হয়। তো সেজন্য দেখা যায় যে প্রত্যেক দিনই এই কাজগুলো আমি বাসায় করে থাকি। সবাইকে দিয়ে খাইয়ে নিজে খাওয়া যে কি একটা আনন্দ, সেটা সত্যি অনেক ভালো লাগে।
সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার শখের YouTube channel Juthy Fardin Vlog থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।